অবশেষে উন্মোচিত হল বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থার এক নতুন অধ্যায়, আর I am ছেষট্টি স্ট্যান্ডার্ড দুই হাজার ছাব্বিশ মিসাইল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এই অত্যাধুনিক অস্ত্রের গোপন ক্ষমতা, এর ভয়ঙ্কর শক্তি এবং কেন এটি বাংলাদেশের জন্য একটি কৌশলগত গেমচেঞ্জার হয়ে উঠতে পারে। আধুনিক যুদ্ধের ময়দানে শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষাই নির্ধারণ করে একটি রাষ্ট্রের ভবিষ্যৎ। আর এই মিসাইল সেই প্রতিরক্ষা ব্যবস্থার এক অটল প্রাচীর হিসেবে বাংলাদেশের ইতিহাসে জায়গা করে নিল। আর I am ছেষট্টি স্ট্যান্ডার্ড মিসাইল মূলত একটি সারফেস টু এয়ার মিসাইল বা স্যাম, যা শত্রুপক্ষের ফাইটার জেট, হেলিকপ্টার, ড্রোন এমনকি ক্রুজ মিসাইল ধ্বংস করতে সক্ষম। দুই হাজার ছাব্বিশ সালের এই আপডেটেড ভার্সনটি আগের তুলনায় অনেক বেশি নির্ভুল, দ্রুত এবং মারাত্মক। এর সর্বোচ্চ গতি ম্যাক তিন এরও বেশি, যার অর্থ হল শব্দের গতির তিনগুণে এটি ছুটে যায় শত্রুর দিকে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই টার্গেট লক করে ধ্বংস করার ক্ষমতা এটিকে করে তুলেছে একটি ভয়ঙ্কর প্রতিরক্ষা হাতিয়ার। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক করার চেষ্টা করছে। পৃথিবীর পরিবর্তিত ভূরাজনৈতিক পরিস্থিতি এবং ক্রমবর্ধমান আকাশ হুমকি বিবেচনা করে এমন এক শক্তিশালী স্যাম সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষায় ছিল সময়ের দাবি। এই মিসাইল কেবল আকাশ প্রতিরক্ষায় নয়, সমুদ্র ও স্থলভিত্তিক প্ল্যাটফর্মেও মোতায়েন করা যায়, যা এটিকে করে তুলেছে একটি মাল্টি রোল অস্ত্র। আর I am ছেষট্টি স্ট্যান্ডার্ড দুই হাজার ছাব্বিশ এর অন্যতম বড় শক্তি হল এর উন্নত গাইডেন্স সিস্টেম। এটি সেমি অ্যাক্টিভ রাডার হোমিং প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে শত্রুর পাল্টা ব্যবস্থা নেওয়ার আগেই মিসাইল টার্গেটে পৌঁছে যায়। নতুন প্রজন্মের এই সংস্করণে রয়েছে জ্যামিং প্রতিরোধ করার ক্ষমতা, অর্থাৎ শত্রু যদি ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ব্যবহার করেও বিভ্রান্ত করার চেষ্টা করে, তাহলেও এটি তার লক্ষ্য ভেদ করতে সক্ষম। এখন প্রশ্ন আসতে পারে, বাংলাদেশ কেন এই ধরনের উন্নত মিসাইল সিস্টেমের প্রয়োজন অনুভব করল? উত্তরটি খুবই সহজ। দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিনিয়ত আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠছে। প্রতিবেশী দেশগুলো আধুনিক ফাইটার জেট ও আক্রমণাত্মক মিসাইল প্রযুক্তি সংগ্রহ করছে। এমন অবস্থায় বাংলাদেশের পক্ষে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ছাড়া টিকে থাকা সম্ভব নয়। এই মিসাইল সিস্টেম বাংলাদেশকে শুধু আকাশে নয়, রাজনৈতিকভাবেও একটি কৌশলগত সুবিধা এনে দেবে। আর I am ছেষট্টি স্ট্যান্ডার্ডের কার্যকর রেঞ্জ প্রায় নব্বই কিলোমিটার পর্যন্ত বিস্তৃত।
অর্থাৎ এটি বাংলাদেশ আকাশসীমায় প্রবেশের অনেক আগেই শত্রুর বিমানকে ভূপাতিত করতে পারে। এর ওয়ারহেড অত্যন্ত শক্তিশালী, যা সরাসরি আঘাত করলে শত্রু বিমান টুকরো টুকরো হয়ে যেতে বাধ্য। আর যদি সরাসরি আঘাত নাও করে, নিকটবর্তী বিস্ফোরণের মাধ্যমেই শত্রু জেটকে কার্যক্ষমতা হারাতে বাধ্য করে। বাংলাদেশ নৌবাহিনীর ও বিমানবাহিনী উভয় ক্ষেত্রেই এই মিসাইল ব্যবহারের পরিকল্পনা করছে। নৌবাহিনীর ফ্রিগেট ও করভেট জাহাজগুলোতে এই সিস্টেম মোতায়েন করা গেলে সমুদ্র প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে।